পাকিস্তান ভারতের শেষ পর্যন্ত যুদ্ধটা শুরুই হয়ে গেল। তো আপনারা কি ভাবছেন পাকিস্তান আর ভারতের যুদ্ধ হলে সেই দুই দেশে এফেক্টেড হবে? না, পাকিস্তান এবং ভারত যুদ্ধ হলে পুরোপুরি যখন যুদ্ধটা লাগবে, বাংলাদেশ, নেপাল, ভুটান এই সমস্ত দেশগুলো এর এফেক্ট পড়বে। আর এটা যে আশ্চর্য হওয়ার কিছু নাই যে পাকিস্তান ভারত লেগে গেল, আশ্চর্যর কিছুই নাই, কারণ এটাই হওয়ার ছিল আর কোরআন হাদিস এটাই বলে। কারণ হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, ঠিক আছে, শ্রীলঙ্কা, এই পুরাটা মিলেই একটা হিন্দুস্তান, ঠিক আছে। আর এই হিন্দুস্তানেই বিশাল এক যুদ্ধ হবে, সেটাকে বলে গাজওয়াতুল হিন্দ, ঠিক আছে। তো আমরা মুসলিম, আমরা মুসলিমদের চাইতে হিন্দু পণ্ডিত যারা আছে তারা অবশ্যই এটা বেশি জানে যে মুসলমানরা হিন্দের জন্য সবসময় প্রস্তুত থাকে। তো তারাও এই হিন্দের বিপরীতে তারাও প্রস্তুত থাকে, ঠিক আছে, তারা অনেক বেশি অ্যাক্টিভ। তো এই কারণে যে কালকে রাত্রে ভারত যে হামলাটা করলো, হিন্দুত্ববাদীরা যে হামলাটা করলো পাকিস্তানে, অবশ্যই তারা কিন্তু ওই দেশকে গিয়ে হামলা করে নাই, তারা কিন্তু অবশ্যই মুসলিমকে গিয়ে হামলা করছে। কারণ হলো এই হামলাটা পুরোটাই মসজিদের উপরে করা হয়েছে, যারা ইমানদারি মানুষ তাদের উপরে এই হামলাগুলো করছে। তাদের তাদের মনোবাসনা কি জানেন? তাদের মনোবাসনা হলো ওই মসজিদের ওখানে জঙ্গি থাকে, সন্ত্রাসী থাকে, তাদেরকে তারা মারছে, ঠিক আছে। এরকম ইসরায়েলিরাও বলে ফিলি ফিলিদেরকে। এজন্য আমরা বাংলাদেশে যারা আছি তারা কিছু সাপোর্ট করতেছে ইন্ডিয়াকে, কিছু সাপোর্ট করতেছে পাকিস্তানকে। তো আমরা মুসলিম হিসেবে আসলে পাকিস্তান ভারত দেশকে কোনো সাপোর্ট করব না, আমরা অবশ্যই মুসলিমদের সাপোর্ট করব। কারণ এই একটা যুদ্ধ শুরু হবে, এই যুদ্ধ হলো এই গাজওয়াতুল হিন্দের সূচনা, ঠিক আছে। অবশ্যই আমাদের এই গাজওয়াতুল হিন্দের শরিক হইতে হবে, অবশ্যই মুসলিমদের সাথে থাকতে হবে, ঠিক আছে। এই গাজওয়াতুল হিন্দের বিশাল বিশাল ফজিলত আছে হাদিস ও কোরআনে, ঠিক আছে। এজন্য আমরা মুসলিমদের সাপোর্ট নেব, আমরা কোনো দেশের সাপোর্ট নেব না। কোন দেশ কী হলো না হলো ওটা দেখার বিষয় না, কারণ আমাদের দেখতে হবে এই গাজওয়াতুল হিন্দে যুদ্ধ হবে, গাজওয়াতুল হিন্দ হবে একমাত্র কাফের এবং ইমানদারদের, ঠিক আছে। আমরা চাইবো কাফেরদের পরাজয়, ইমানদারদের জয়। আর এই ইমানদারদের জয় হবেই, এইটা নিশ্চিত, সুনিশ্চিত। দুই দিন আগে হোক পরে হোক এটা হবেই, লাস্ট পর্যন্ত ইমানদারেরই জয় হবে। তো কাফেররা কখনোই জিততে পারবে না। তবে এটা অনেক অনেক সময়ের ব্যাপার, অনেক সময় পেরিয়ে অনেক মুসলিমদের রক্ত ঝরবে, ইমানদারদের রক্ত ঝরবে, তারপর এই এগুলো আসবে, জয়গুলো আসবে। তো অবশ্যই আমরা ধৈর্য ধারণ করব। অবশ্যই বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা মানুষ আছে এই যুদ্ধের জন্য অবশ্যই আমরা একটু অ্যাক্টিভ থাকবো। পাকিস্তান ইন্ডিয়া যখন যুদ্ধটা লাইগে যাবে পুরোপুরি, অবশ্যই কিন্তু বাংলাদেশে এফেক্ট পড়বে, এটা সবাই মনে রাখবেন। আর এফেক্ট যদি পড়ে অবশ্যই সব কিছুর দাম টাম বাইরে যাবে। তো অবশ্যই যারা যাদের টাকা পয়সা টুকটাক আছে, অবশ্যই কিছু খাদ্যদ্রব্য জিনিসগুলো অবশ্যই আমরা একটু মজুত করে রাখবো, ঠিক আছে? আর সবাই সাবধানে থাকবো, ভালো থাকবেন সবাই।